ফেনীর ফুলগাজীতে প্রবাসীর স্ত্রীকে অপহরণ করে তুলে নিয়ে কুপিয়ে জখমের ঘটনায় প্রধান আসামি খোকন মজুমদার সহ ৩ আসামিকে গ্রেফতার করেছে ঢাকা ডিবি। আসামিরা হলেন আমিনুর রহমান মজুমদার, প্রকাশ খোকন, নুরুন্নবী ও বেলাল মুন্সি। ঘটনার পর থেকে আসামিরা দীর্ঘদিন ঢাকায় আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা থেকে তাদের গ্রেফতার করে ডিবি পুলিশ। সকালে তাদের ফুলগাজী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ফুলগাজী থানা পুলিশ আসামিদের ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আশিকুর রহমানের আদালতে তুললে আপোষ করা শর্তে আসামি খোকনকে ১০ দিনের জামিন মঞ্জুর করেন। বাকি দুই আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়।
২ নং আসামি এবং ৬ নং আসামি যথাক্রমে এক হচ্ছে আমিনুর রহমান মজুমদার খোকন, ২ নং আসামি নুরুন নবী, ৬ নং আসামি বেলাল মুন্সি। এই তিনজনকে পুলিশ গত রাতে ধৃত করে আজকে বিজ্ঞ আদালতে চালান করেন এবং হুজুর আদালতে দীর্ঘ শুনানি শেষে হুজুর আদালত ১ নং আসামিকে আপোষের সত্ত্বে আগামী ২৯/৪/২০২৪ পর্যন্ত জামিন প্রদান করেন। আর বাকি ২ নং আসামি এবং ৬ নং আসামিকে ন্যায় বিচারে জেলা আদালতে জামিন নামঞ্জুর করে জেলা আদালতে প্রেরণ করেন।
জানা যায়, ৭ মার্চ শবে বরাতের রাতে ফুলগাজীর জিএমহাট ইউনিয়নের নূরপুর গ্রামের সৌদি প্রবাসীর বাড়ির উঠোনে খড়ের গাদায় আগুন লাগিয়ে টোপ ফেলে সৌদি প্রবাসী ফারুকের স্ত্রী ফাতেমাকে তুলে নিয়ে যায় খোকন মজুমদারের লোকজন। স্বজনরা ৯৯৯-এ ফোন দিলে পুলিশ ও স্থানীয়রা তাকে পাশের বাড়ির ক্ষেত থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ফেনীর সদর হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় পরদিন চারজনের নাম ও অজ্ঞাত পাঁচজনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছিলেন ভুক্তভোগীর মেয়ে ফারজানা আক্তার। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।